ফরজের ছয় নম্বর ফরজ হলো অক্তমতো নামাজ পড়া। তো অক্তমতো নামাজ কেমনে পড়ে, অক্ত কখন, কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালে আফজালু? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি এসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালে আফজালু? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসসালাতু লিওয়াক্তিহা। তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তম আমল কি? নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা উত্তম আমলের কথা বলেছেন। এক নাম্বার বললেন, নামাজ ওয়াক্ত মতো আদায় করা, আসসালাতু লিওয়াক্তিহা, নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করা। তাহলে বাহিরে যে তেরো ফরজ আছে তার একটা হাদিসের সাথে মিলে গেল, ওয়াক্ত মতো নামাজ পড়া। দুই নম্বরে উত্তম আমলের কথা বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে উত্তম ব্যবহার করা, সদ্ ব্যবহার করা, উত্তম আচরণ করা, তারা যেন তোমার আচরণে কষ্ট না পায়। উত্তম আচরণের সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার হকদার হলো পিতামাতা। আল্লাহর পরে সবচেয়ে বেশি ইজ্জত আলা, সম্মান আলা এবং সন্তানের কাছে প্রাপ্য অধিকার রাখে পিতামাতা। এই জন্য মহতারাম, পিতামাতা যাদের আছে তাদের প্রতি যত্নবান হওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুমা জান্নাতুকা আও নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত আর নইলে তোমার জন্য জাহান্নাম। পিতামাতাকে না খেয়ে আছে, পিতামাতার ঘরে খাবার নাই, লুঙ্গি নাই, শাড়ি নাই, হে পীরের দরবারে যায় ওই শাড়ি নিয়ে লুঙ্গি নিয়ে বসে থাকে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, পিতামাতাকে সন্তুষ্ট রাখা সন্তানের কর্তব্য। তো সাহাবী জিজ্ঞাসা করছে, হুজুর উত্তম আমলগুলি কি? নবীজি বললেন, ওয়াক্তমতো নামাজ পড়া, দুই নম্বরে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা, তিন নম্বর বললেন সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর রাস্তায় জান মাল সময় নিয়ে জিহাদে বের হয়ে যাওয়া। এগুলো হলো উত্তম আমল। তাহলে নামাজের বাহিরে সাত ফরজের ছয় নম্বর হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। এখানে আর একটা কথা আছে, আউয়াল ওয়াক্ত। একটা হলো ওয়াক্ত মতো নামাজ পড়া, একটা হলো আউয়াল ওয়াক্ত নামাজ পড়া। তো হাদিসের ভাষ্য হলো ওয়াক্ত মতো নামাজ পড়া, আর অন্য হাদিসের মধ্যে আউয়াল ওয়াক্তে নামাজ পড়া। তাহলে এই দুইটা কিভাবে? ওয়াক্ত মতো নামাজ পড়া কিভাবে? ওয়াক্ত মতো নামাজ পড়া এরকম, যেমন আজকে জোহর নামাজের রক্ত কয়টায় ঢুকেছে, শুরু হয়েছে কয়টায়? রাজশাহীতে বারোটা তিন মিনিট, বারোটা তিন মিনিটে জোহরের রক্ত শুরু হয়েছে।
জহরের রক্ত শেষ হবে কখন? আসরের রক্ত যখন ঢুকবে তখন জহরের রক্ত শেষ। আসরের রক্ত ঢুকবে হলো চারটে তিনটা একচল্লিশ মিনিটে। তিনটা একচল্লিশ মিনিটে রাজশাহীতে আজকে আসরের রক্ত শুরু হবে। অবশ্য দুই চার মিনিট হাতে রেখে যদি আমি বাদ দেই তো তিনটা পঁয়ত্রিশ তিরিশের মধ্যে জহরের নামাজের সময় শেষ। শুরু হয়েছে কয়টা থেকে? বারো বারোটা তিন মিনিট থেকে। এই সময়ের মধ্যে যদি কেউ নামাজ আদায় করে তাহলে অক্তমতো নামাজ হবে। এই সময় চলে গেল, জহরের নামাজে রক্ত চলে চলে যাইয়া আসরের নামাজ রক্ত শুরু হয়ে গেল, তখন এই বেচারার নামাজ কাজা হয়ে গেল, এ আর অক্তমতো নামাজ আদায় হলো না। তাহলে নামাজের যে সাত ফরজ আছে তার ছয় নাম্বার বাহিরের ফরজ হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। যে নামাজের যখন ওয়াক্ত সেই নামাজ সেই ওয়াক্তেই পড়ে নেওয়া, এটা একটা ফরজ, এটা একটা ফরজ। ঈশান নামাজের রক্ত শুরু হয় কখন? আমাদের রাজশাহীতে ঈশান নামাজের রক্ত শুরু হয় হলো সাতটা দশ পনেরো মিনিটে ঈশান নামাজের রক্ত শুরু হয়। শেষ হয় কখন? সুবে সাদিক পর্যন্ত, একেবারে শেষ সাত পর্যন্ত। ঈশান নামাজের কি থাকে? রক্ত থাকে। কেউ এদিকে পড়তে পারে নাই, দুইটা তিনটার দিকে ঈশান নামাজ আদায় করলো, তবুও সে অক্তের মধ্যেই আদায় করলো। বুঝে আসছে? সবচেয়ে কম সময় থাকে হলো মাগরিবের। সবচেয়ে কম সময় থাকে কার? মাগরিবের। মাগরিবের আজান হওয়ার পর থেকে সর্বোচ্চ পঁচিশ মিনিট। এই সময়টা পার হয়ে গেলেই কিন্তু ইশার রক্ত ঢুকে যায়। অল্প সময় পাওয়া যায় মাগরিবের রক্তে। তাহলে নামাজের বাহিরে যে সাত ফরজ তার ছয় নাম্বার ফরজ হলো অক্তমতো নামাজ পড়া। এই অক্তমতো নামাজের নিয়ম এই রকম, যখন অক্ত ঢুকেছে আর এক অক্ত আসার আগেই কেউ যদি নামাজটা আদায় করে নেয় তাহলে সে অক্তমতো নামাজ আদায় করলো। আর যদি আর এক অক্ত এসে যায় তাহলে অক্তমতো হলো না, কাজা হয়ে গেল। কাজা হওয়া একটা গোনার কারণ। এখন আসেন আউয়াল অক্ত। এটা ছিল আগে ছিল অক্তমতো নামাজ পড়া, আর এখন হলো আউয়াল অক্ত। কি? অক্ত ঢুকে গেছে, আর কোনো কথা নাই, আমি নামাজ পড়ে নিলাম। এখন যদি আমি ওইখানে যেখানে অবস্থান করছি সেখানে পরিবেশ এরকম বানাইয়া নিতে পারি, ভাই আমাদের এখানে অক্ত জহরের বারোটা তিন মিনিটে, আমরা কিন্তু বারোটা দশ মিনিটে নামাজ পড়ে নিব। যদি কেউ নামাজে জামাতের সাথে পড়ে তবুও ঠিক, যদি কেউ একা একা পড়ে তবুও ঠিক। কারণ নামাজে মুসল্লি যত বেশি হবে সেই নামাজের মর্যাদা তত বেশি হবে। একা পড়লে এক নামাজের সওয়াব, জামাতের সাথে পড়লে পঁচিশ নামাজের সওয়াব। সুবহানাল্লাহ, এ সহজ হিসাব। তাহলে একটা হলো অক্তমতো, আর একটা হলো আউয়াল অক্তে। তো অক্তমতো হলো যখন অক্ত শুরু হয়েছে তখন থেকে অন্য অক্ত আসার আগ পর্যন্ত নামাজ আদায় করলে অক্তের ভিতর হয়ে গেল। আর আউয়াল অক্ত, অক্ত ঢোকার সাথে সাথে নামাজ আদায় করে নিলে কি হয়, এটা আলাদা মাত্রা। বলছে আউয়াল অক্ত, বিশেষ করে মেয়েরা যারা, মা বোন যারা আছে, তারা তো পারিবারিক কাজে ব্যস্ত থাকে বেশি, বিভিন্ন কাজে তারা ঢুকে থাকে। তাদেরকে বলা হয়েছে যে তোমরা আউয়াল ওয়াক্তে নামাজ পড়বা, আজান হয়ে গেছে, তোমার তো জামাতের অপেক্ষা নাই, মসজিদ যেতে হবে, আজান হলো কিনা, মুয়াজ্জিন সাহেব আসলো কিনা, ইমাম সাহেব আসলো কিনা, হাজী সাহেব আসলো কিনা, সভাপতি সাহেব আসলো কিনা, এদের দেখার তো দরকার নাই। আজান হয়ে গেছে, আবার আজানের সাথেও সম্পর্ক নেই। মেয়েরা বাড়িতে নামাজ পড়বে, অক্ত আউয়াল ওয়াক্তে নামাজ পড়বে, ওদের আজানের সাথেও সাথ নাই, খালি দেখছে যে অক্ত ঢুকছে কিনা, অক্ত ঢুকে গেল, নামাজ আদায় করে নিল, আজান যখন হয় হোক। কথা কি বুঝে আসছে? এটা হলো আউয়াল ওয়াক্ত নামাজ পড়া। পুরুষরা যদি আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। তবে আমরা দিনের বেলায় আমরা যেহেতু শ্রম দিয়ে থাকি, আর সবাই একটা সময়কে নির্ধারণ করে নিয়ে সেই অনুযায়ী আধা ঘন্টা পনেরো মিনিট আগে ঘোষণা দিয়ে, এলান দিয়ে, আজান দিয়ে, আজান হলো এলান, দাওয়াত দেওয়া, যেমন নামাজের সময় হচ্ছে, সবার জানা আছে যে যখন আজান হবে সেখান থেকে গুনে তিরিশ মিনিট পরে জামাত হবে, আছে না ঘোষণা? আমাদের তো বাংলাদেশে তাই হয়। তো যখন নামাজের সময় হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেবের আজান, আর আজান থেকেই মুসল্লিরা বুঝে নেবে আর আধা ঘন্টার সময় আছে। তাহলে যে যেখানেই থাকুক, যে যে পরিবেশেই থাকুক, যে ব্যস্ততার মধ্যে থাকুক, এসে জামাতে শরিক হয়ে যাবে। এই জন্য আমাদের বাংলাদেশে কোনো জায়গায় সোয়া একটায় নামাজ, কোনো জায়গায় দেড়টায় নামাজ, কোনো জায়গায় একটায় নামাজ, কোনো জায়গায় দুইটায় নামাজ, অক্তের ভিতরে থাকলেই কোনো সমস্যা নাই।